নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডুমুরের একটা দারুণ স্বাদের রেসিপি। এর জন্য প্রথমে আমি ডুমুরটা কেটে নিচ্ছি। ডুমুরের দুদিকটা প্রথমে কেটে ফেলে দেবো, দিয়ে এবার ডুমুরটাকে পাতলা পাতলা করে কেটে নেব। ডুমুরটা একদমই কচি, ভিতরে কোনো বীজ নাই, ওই জন্য আমি কোনো কিছু বাদ দেবো না। ডুমুরটা পাতলা পাতলা করে কেটে জলে ভিজিয়ে রাখছি। এইভাবে আমি সব ডুমুরগুলোই কেটে নিয়েছি। এবার আমি দু থেকে তিনবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এবার কড়াই আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো জল, আর ওর মধ্যে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ওর মধ্যে ডুমুরগুলো দিয়ে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। তিন মিনিট পর ঢাকনা খুলে ডুমুরগুলো এবার আমি জল থেকে ছেঁকে নেব। সমস্ত ডুমুরগুলোই আমি এইভাবে ছেঁকে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেল গরম হলে ওর মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো সামান্য নাড়াচাড়া করে সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে আমি আলুটা ভেজে নেব। আলুটা ভাজতে দিয়ে এখানে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এর জন্য এখানে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ আদা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার এখানে আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে নেব। সমস্ত আলুগুলো তুলে নিয়ে ওই তেলে এবার দিয়ে দিচ্ছি আরও এক চামচ মতো সর্ষের তেল, আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে ওর মধ্যে একটা গোটা টমেটো কেটে দিয়ে দেব। টমেটোটা সামান্য ভেজে নিয়ে এবার ওর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দেব। এবার বাটি ধোয়া জলটাও আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও আলু ভালোভাবে কষিয়ে নেব।
তেজপাতাটা আমি তুলে ফেলে দিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেবো ভাপিয়ে রাখা ডুমুর। ডুমুরটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে বেশ ভালোভাবে খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে ঝোল ফুটে উঠলে আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। গ্যাসের ফ্লেমটা এখানে লো টু মিডিয়ামে রেখেছি। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আলু আর ডুমুরটা এখানে ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ওর মধ্যে এক চামচ চিনি আর হাফ চামচ গরম মশলা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলু আর ডুমুরের ডালনা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।